এতে তার পরিবারের যে সবজির চাহিদাটা, এটা যোগান এখান থেকে আসবে, এই বাগান থেকে। বাজার থেকে বাইরে যে অর্থটা তার অপচয় হয়, এই অর্থটা সে সাশ্রয় করতে পারবে এবং নিজের স্বাস্থ্য ভালো থাকবে, পরিবার নিরাপদ সবজির যে সরবরাহটা, এটা এখান থেকে পাবে। এটাই হলো এটার মেইন টার্গেট।
আচ্ছা, এটা কি আপনারা কি বিষ প্রয়োগ করবেন এই সবজির ক্ষেত্রে?
না, এটা আমরা নিরাপদ যেগুলো আছে জৈব বালাইনাশক, এগুলা প্রয়োগ করতে পারি। আর বিষমুক্ত সবজি উৎপাদনও এটা টার্গেট। বাজারে সাধারণত যে সবজিগুলো পাওয়া যায়, এগুলা বিষের সয়লাব।
জি।
এটা থেকে আমরা বের হয়ে আসাই এটার মূল আরেকটা উদ্দেশ্য।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে একসময় তো ওই যে বিষ ছাড়া যে সবজির যে একটা আপনাদের একটা প্রকল্প ছিল, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, যেটা আর কি, আইপিএম।
আইপিএম।
তাই তারই মতো মনে হয় এরকম একটা কিছু।
এটা আইপিএম এখনো চলমান আছে। হ্যাঁ। এটাও এটার একটা অংশ। আমরা জৈবিকভাবে দমন করতে চেষ্টা করব, তারপরে আমরা যে এগুলা আছে, জৈব বালাইনাশক যেগুলো আছে, এগুলা ব্যবহার করব। আর বাচ্চাদের এখানে সম্পৃক্ত করা।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর উদ্যোগ এবং যারা এই বাস্তবায়নে এবং অর্থায়নে যারা আছেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটি সবজি বাগান যেন শিক্ষার্থীরাও তাদের বাড়িতে করতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ কামাল হোসেন।